ব্রেকিং নিউজ, শাকিব খানের তাণ্ডব সিনেমার ভিলেন হলো আমিন খান। শাকিব খান ভার্সেস আমিন খান, বড় পর্দায় আসতেছে হাই ভোল্টেজ সংঘর্ষ। ভক্তদের জন্য এ যেন এক বিশাল বড় চমক নিয়ে আসতে চলছেন পরিচালক রায়হান রাফি। সম্প্রতি রাজশাহীর হাইটেক পার্কে যখন তাণ্ডবের অ্যাকশন দৃশ্যের শুটিং চলছিল, তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে তাণ্ডব সিনেমার একটি অ্যাকশন দৃশ্যের ভিডিও এবং সেই ভিডিওতেই ধরা পড়েন আমিন খান। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটি এখন ভাইরাল। যদিও তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি এ বিষয় নিয়ে কোনো কিছুই খোলাসা করেননি, তবে অনেকেই বলছেন এই বিষয়টি চমক হিসেবে রাখছেন পরিচালক রায়হান রাফি। তবে গোপন সূত্রে পাওয়া ভিডিওগুলোতে যেভাবে আমিন খানকে দেখা গেছে তা দেখে বোঝাই যাচ্ছে তাণ্ডব সিনেমার ভিলেন হিসেবে থাকছেন আমিন খান। এ যেন সাধারণ কোনো ভিলেন নয়, দেখে মনে হয়েছে গ্যাংস্টার এক ভিলেন চরিত্রে থাকতে চলছেন আমিন খান। শাকিব খান ও আমিন খানের হাই ভোল্টেজ সংঘর্ষ পর্দায় দর্শকদের মনে বেশ আলোড়ন সৃষ্টি করবে। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের তাণ্ডব সিনেমার ভিলেন হিসেবে আমিন খানকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তাণ্ডব সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।